পূর্ব মেদিনীপুরের এগরায় নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে ICDS কর্মী ও সুপারভাইজারকে ঘিরে তীব্র বিক্ষোভ, কেন্দ্রে তালা ঝোলালো স্থানীয়রা। এগরা দু নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের আলিপুর একশো নব্বই নম্বর ICDS কেন্দ্রে তীব্র বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় ICDS কর্মী ইন্দ্রাণী প্রধান ও সুপারভাইজার অনিতা সরকারকে ঘিরে চলে প্রতিবাদ। ICDS কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন ক্ষিপ্ত জনতা। স্থানীয়রা দুর্নীতির অভিযোগ তোলেন ICDS কর্মীর বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগের তীর কেন্দ্রের ICDS কর্মী ইন্দ্রাণী প্রধানের দিকে। স্থানীয়দের বক্তব্য, তিনি দীর্ঘদিন ধরে এই কেন্দ্রে দুর্নীতি করছেন এবং নিয়মিত নিম্নমানের খাদ্য সামগ্রী সরবরাহ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই নিম্নমানের সামগ্রী দেওয়ার বিষয়টি বহুবার ICDS কর্মী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তালা ঝোলান স্থানীয়রা, যার ফলে কেন্দ্রের স্বাভাবিক কাজ ব্যাহত হয়। পরিস্থিতির খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ICDS সুপারভাইজার অনিতা সরকার। তিনি পৌঁছলে বিক্ষোভকারীরা তাকে ঘিরে প্রতিবাদ ও বিক্ষোভ শুরু করেন। স্থানীয়দের অভিযোগ, সুপারভাইজার জানার পরেও কেন এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না? ICDS কর্মী ও সুপারভাইজারের বিরুদ্ধে একযোগে প্রতিবাদ জানানোর ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা ছড়ায়। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই ঘটনার তদন্ত করে অভিযুক্ত ICDS কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং কেন্দ্রে মানসম্মত খাদ্য সামগ্রী বিতরণ নিশ্চিত করা হোক।
আজকে যখন আমি এই পথ দিয়ে বাড়িতে যাই, ডাল এখানে রোদে শুকানো আছে, ওই ডালের উপরে একটা কুকুর শুয়ে আছে। দিয়ে আমি দিদিমণিকে বললাম যে এই ডালে কুকুর শুয়ে আছে। যে দিদিমণি আর আমি সঙ্গে দুজনে গেলাম, যখন দেখি ওই ডাল টোটাল পোকা এবং কালো হয়ে গেছে। সেই এ থেকে প্রতিবাদ জানানো জানাতে দিদিমণি বললেন আমাদের এখানে স্টকে আছে, অমুক আছে তমুক আছে, নানাবিধ কথা। চারিদিকে যা দুর্নীতি চলছে এই তৃণমূল সরকারের বিরুদ্ধে, এখানেও খাবার চুরি হচ্ছে। এই দুর্নীতি দিদিমণি মানে যতদিন এই এই মানে ক্যাম্পে উনি চাকরি করছেন ততদিন দুর্নীতি করছেন। এখানে মায়েরা বললে মায়েরা বললে ওদের মানে নানাবিধ মানে অকথ্য গালিগালাজ, মায়েরা মানে ভয়ে বলতে পারেন না। আজকে আমি প্রতিবাদ করতে চপ চুপচাপ।
আজকে কি কোনো রকম কোনো হিসাবের গরমিল দেখেছেন?
হ্যাঁ, হিসাবের গরমিল আছে, স্টকে থাকার কথা করে সাঁত্রিশ কিলো কত তিন বস্তার বেশি ডাল এখানে স্টকে আছে। পোকা ডাল, গুমা ডাল, খাবারে পোকা, ডালে পোকা, কোনো সবজি পড়ে না খাবারে। ওই বৃহস্পতিবার দিন যখন ক্যাম্প হয় একটুখানি খেজুর, আমার গাজর আর এক দানা সোয়াবিন, নাহলে এই কি খিচুড়িতে কি দু কিলো ডাল অ্যালোনম্যান থাকে, শুধু চাল আর ডালের কোনো গন্ধ নেই, এইভাবে খাবার দেয়। আর কেউ যদি ডিম যদি কোনোদিন যদি না পেয়ে থাকে, যদি পরের দিন বলে উল্টা পাল্টা কথাবার্তা হবে না, অমুক তুমুক হেন তেন।
আপনার নাম,
আমার নাম অনুপ খাটুয়া, বাড়ি এইখানে আলিপুর।
বাড়ি?
আর ওই জায়গাটা আমাদের ঘরে আমার দাদু দান করেছেন।
দাদা, এখানে তো স্থানীয় মানুষের এই ICDS কেন্দ্রকে এবং দিদিমণিকে নিয়ে আহ, ভুরি ভুরি অভিযোগ উঠছে।
এই দাদা অভিযোগ বহুত আগের থেকে। আমি এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি ব্যক্তিগতভাবে দিদিমণিকে বুঝিয়েছি যে দেখুন চারিদিকে যা করছেন করছেন, বাচ্চার খাবারটা সঠিক রাখুন, মায়েদের গর্ভবতী মায়েদের খাবারটা সঠিক রাখুন, তারপরে যা খুশি করুন। মানে ভুরি ভুরি অভিযোগ, এখান থেকে নাকি প্রচুর ডাল চালও চুরি হয়, এলাকার মানুষের অভিযোগ আছে। আশ্চর্য লাগে, চারিদিকে তৃণমূল সরকার যেদিকে চারিদিকে চুরি করছে, এখানে বাচ্চার খাবার মায়ের খাবার এটা চুরি না করলে হয় না। এখানেও দুর্নীতি, এদের এখানেও কাজ, মানে ভাবতে অবাক লাগে। এখানে তার স্টক রেজিস্টার আমি দেখলাম সাঁইত্রিশ কিলো স্টক রেজিস্টার থাকার কথা, এখানে যে প্রায় একশো তিরিশ কিলো ডাল, এটা কোত্থেকে আসে? এইগুলো আবার কিছুদিনের পরে এগুলো পাচার হয়ে যাবে, পাওয়া যাবে না।
এই অতিরিক্ত যে ডাল স্টক হয়েছে, এটা কি কোনো রকম দুর্নীতি বলে মনে করছেন?
দুর্নীতি তো, অতিরিক্ত ডাল স্টক মানে এরা এরকম স্টক করছে, ভালো ডালটা যখন আসবে সেটা বাড়ি নিয়ে চলে যাবে, সেগুলো বিক্রি করবে, আর এই খারাপ ডালগুলো বাচ্চাদের খাওয়াবে বা গর্ভবতী মায়েদের খাওয়াবে।
এ ব্যাপারে আপনার কোনো বিশেষ পদক্ষেপ নেবেন?
আরে পদক্ষেপ হলো আমার নিশ্চয়ই, আমরা সিডিপিকে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, জয়েন্ট ম্যাডামকে জানিয়েছি, এলাকার মানুষ দেখছেন কিভাবে বিক্ষোভ করছেন, এটা সবাইকে জানানো হয়ে গেছে। এটা নিশ্চয়ই প্রশাসনিক দিক থেকে নিশ্চয়ই পদক্ষেপ নেবে। আমি আমি পঞ্চায়েত সমিতি বিডিওর কাছে আবার যাবো, সভাপতি সহসভাপতি আমার মেম্বাররা যাবো যে এটা কি হচ্ছে দেখার জন্য।
আপনার নাম?
আমার নাম অতুল মন্ডল, মেম্বার এগরা টু পঞ্চায়েত সমিতির, সেই সঙ্গে বিজেপির এগরা থ্রি মন্ডলের সাধারণ সম্পাদক।
এখানে মানে ডাল গুমা হয়ে গেছে পুরো, মানে কুত্তা শুয়ে যাচ্ছে নিচে, এমনি মেলানো ছিল, তো একজন দাদাভাই দেখতে পেয়েছে। এবার আমাদের অভিযোগ হলো শুরুর থেকেই যখনই খাবার দেয়, মানে হয়তো খাবারে পোকা আছে বা নোংরা পড়ে আছে বা চুল পড়ে আছে, অনেক সময় ভাত পড়ে থাকে, খিচুড়ি থাকলে এত গন্ধ। আমার বাচ্চা দেড় বছরের, ও মানে ওকে খাওয়াই, ওরা আঙ্গনবাড়ি খাওয়া দিদিমণি ওই বলে সবাই খাওয়া ওকে। এবার কোনো সময় ওকে খাওয়াতে পারি না। আর যখনই অভিযোগ করতে আসি, বলতে আসি, তখন বলে তোমারই অসুবিধা হচ্ছে, তোমার একারই অসুবিধা হচ্ছে, আর তো কেউ বলতে আসে না এখানে। এরকম বলে বলে আমরা চলো খাবে না। এবার যতবার খাবার নিয়ে গেছি আমি কোনো সময় বাচ্চাকে খাওয়াই না, কোনো দিনও না। এবার যখনই বলতে আসি, এবার আজকে বড় ঘটনাটা হয়েছে বলে আমরা সবাই বেরিয়ে এসেছি যে এই বিষয়ে একটু বলা যাক শুরুর থেকেই।
আপনার নাম?
আমার নাম শেফালি খাটুয়া, বাড়ি আলিপুর।
বাড়ি? আপনার বাচ্চা এখানে পড়ে?
না, আমার বাচ্চা দেড় বছরের ছোট বাচ্চা।
এখানে পড়তে আসে তো? হ্যাঁ,
হ্যাঁ আসে।
এখানে এত মানুষ, এলাকাবাসীরা আপনার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ আনছে।
আমি তো একা আছি, সবকিছু সামলানো আমার পক্ষে অসম্ভব। আজকে যখন বস্তা খুলে দেখি কালো হয়ে গেছে, দিয়ে আমি রোদে দিয়েছিলাম সেটা। হ্যাঁ, দিয়ে একটা ছেলেকে বসে দিয়ে এসেছিলাম যে এক- একটু থাকো দিলে ইয়ে হবে। হ্যাঁ, কিন্তু সেই কুকুরটা গিয়ে তারপরে বসে পড়েছে।
এই ধরনের খাবার তো প্রত্যেক দিন দেওয়া হয়
না, এর আগে ছিল না এরকম। এই মাসে এই তিন বস্তা যে ডাল দেখছি, এই ড্যামেজ ডাল
এই ডালটা কোথা থেকে?
দীপু দীপুসির কাছ থেকে এই আগের মাসে আগের ইয়েতে দিয়েছে লোটে।
ডাল স্টক থেকে গেছে, এটা কি করে হলো?
হ্যাঁ, আগের মাসে তিন বস্তা ডাল ঢুকেছে, তারা
তাহলে কি ওখান থেকে আপনাকে অতিরিক্ত ডাল পাঠিয়েছে?
তিন বস্তা এককালীন ঢুকেছিল।
আমার কথা হচ্ছে আপনাকে কি অতি হিসাবের থেকে অতিরিক্ত ডাল আপনাকে এখানে পাঠিয়েছিল?
আমার খরচ হয় বত্রিশ কিলো মতন, সে দিয়েছে তিন বস্তা, বলতে নব্বই কিলো। হ্যাঁ, দিয়ে স্টক থেকে গেছে এখন।
তাহলে আপনাকে অতিরিক্ত ডাল এখানে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, বেশি হয়েছে, কিন্তু এ মাসে ঠিক দিয়েছে।
না, কথাটা হচ্ছে যে
হ্যাঁ,
আর সুপারভাইজার যে অ্যালটমেন্ট করে সেই অ্যালটমেন্ট মতো ডাল পেয়েছিলে না তার বেশি পেয়েছিল?
অতিরিক্ত ডালটা আপনি সেটা
না সে মাসে বেশি দিয়েছিল, সে এর যে আগের লোকে।
তোমার অ্যালটে কতটা ছিল? চালান বের করো, সব চালান কথা বলবে, চালান বের করো। তাহলে সেই চালানে যা ছিল তার বেশি দিলে সেখানেই ধরা পড়বে।
এসছে, আপনি বলছেন যে এই ডালটা এসছে, এটা কি মানে যেখান থেকে মাল আসে ওখান থেকেই এসছে?
হ্যাঁ, সেখান থেকে দীপুষির কাছ থেকে এসছে। তবে ড্যামেজ কি আজকে আমি আজকে দেখলাম, আগে ড্যামেজ কিন্তু আগে বস্তা দিয়ে খুলেছি একই সঙ্গে ডাল যে
কি?
এর আগেও কি এরকম খারাপ ডাল এসছে?
না খারাপ ছিল না,
তাহলে এবারে যখন খারাপ ডাল আসে আপনি জানাননি কর্তৃপক্ষ?
না আজকে তো একটা বস্তা ইয়ে হয়ে গেছে, চার বস্তার মধ্যে এক বস্তা আবার খরচ হয়ে গেছে, বুঝতে পারলেন
তাহলে এই খারাপ ডাল বাচ্চাদের খাইয়েছেন আপনি,
না? আজকে খুলে দেখলাম তো, আজকে
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ আমি এখানে ফিল্ডে
আর দেখার পরেও তো
বস্তা
আছি ম্যাডাম।
আপনি রান্না করেছেন,
আজকে খুলে দেখেছি।
হ্যাঁ, ওই ওরা সব নিচ্ছে,
দেখার পরেও তো আপনি রান্না করেছেন ওই খারাপ ডাল।
আমি বললাম ধুয়ে দিলে হয়তো ভালো হয়ে যাবে।
সাংবাদিকের ইয়েটা চলছে, আমি একটু পরে কথা বলছি ম্যাডাম, আপনাকে ঘোরাচ্ছি।
তাহলে এই যে খারাপ ডালটা যেখান থেকে আসছে
হ্যাঁ,
হ্যাঁ, ওরা নিচ্ছে।
সেখানে কি এইভাবে ডাল পাঠিয়ে সবসময়?
না না তা ভালো দেয়, ভালো দেয়।
তাহলে অতিরিক্ত ডাল কেন কি করে এলো?
এই যে চার বস্তা ঢুকেছিল সেজন্য তো বেশি হয়ে গেছে এই মাসে।
কেন চার বস্তা আসবে কোন হিসেবে? আপনার হিসেবে তো আসবে ডাল। তাহলে ওখান থেকে যে আপনাকে অতিরিক্ত ডাল কোন হিসেবে পাঠায়?
এককালীন চার বস্তা, দু তিন বস্তা, দু বস্তা কি তিন বস্তা ঢুকাতো, কিন্তু এই মাস এই মাসে চার বস্তা ঢুকেছে একদম।
স্থানীয়রা অভিযোগ করছে আপনি ভালো ডালটা বাড়ি নিয়ে চলে যান, খারাপ ডালটা এখানে রেখে দেন।
আমার ঘরে ডাল হয় না শুধু। হ্যাঁ, দেখতে যাও নাকি?
না, সুপারভাইজার ম্যাডাম যেটা বলছেন যে অতিরিক্ত এই যে ডালটা, অতিরিক্ত ডালটা কি করে স্টক হবে? স্টক ডালটা কি করে এলো?
হ্যাঁ, খাবার হয়তো কম পড়ে গেছে সেজন্য হয়তো।
কতদিন ধরে কম পড়লে এতগুলো ডাল স্টক? তাহলে দীর্ঘদিন ধরে আপনি কম খাবার দিয়ে আসছেন।
প্রথম থেকেই কম খাবার দিয়ে এসেছে। প্রথম দেড় কিলো ডালের জায়গায় পাঁচশো ডাল। প্রথম থেকেই।
আপনার নাম কি,
ইন্দ্রাণী প্রধান,
কোন দায়িত্বে আছেন?
কর্মীর দায়িত্বে।
সিডিএস কেন্দ্রকে নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠছে দুর্নীতি, কি বলবেন?
দুর্নীতি বলতে আমি যেরকম যা ভিজিট করেছি, মানে আমাদের যখন এমপিআর কম্পাইলেশন নিচ্ছি সেই মতো স্টক ব্যালেন্স, এখন যেটা স্টক ব্যালেন্স নিয়ে গন্ডগোল বলছেন, স্টক ব্যালেন্স স্টক ব্যালেন্স আমার লাস্ট যেটা দেখলাম অক্টোবর, অক্টোবরের আমরা একত্রিশ তারিখে যেটা নিয়েছি সেখানে ডাল ডাল আছে সাঁইত্রিশ কেজি ছয়শো আশি গ্রাম। তা ডাল সাঁইত্রিশ কেজি ছয়শো আশির জায়গায় এখানে যেটা দেখাচ্ছে সেটা তো এক্সেস।
তাহলে এই অতিরিক্ত যে ডাল থেকে গেছে, এটা কি এর আগে দেওয়া হয়নি এলাকা বাচ্চাদের?
সেটা তো অতিরিক্তটা থাকবে কেন? আমার যা বেনিফিশিয়ারি যা হিসাব প্রত্যেক মাসে স্টক ব্যালেন্স দিয়ে সেটা সই স্বাক্ষর করিয়ে রেখেও দিচ্ছে। আমরা যখন এমপিআরটা নিচ্ছি তাতে আমার চাল ডাল তেল লবণ যেটা অবশিষ্ট আছে সেটা খাতাও দেখলাম, সেই মতো আমরা আবার চেয়েছি অ্যালটমেন্ট। এই মাসে আমার যে অ্যালটমেন্ট ঢুকলো পাঁচটা চাল একটা ডাল ঢুকেছে, কেননা যেহেতু সাঁইত্রিশ কেজি আছে ডাল, সাঁইত্রিশ কেজিতে আমার ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলবে না, তারই জন্য আমি আবার এক বস্তা ডাল পাঠিয়েছি।
ক্যান্ডিডেট হিসাবে যে পরিমাণ বরাদ্দ হয়, এটা অতিরিক্ত থেকে যাওয়া, তাহলে কি এটা কি দুর্নীতি?
হ্যাঁ হ্যাঁ সেটাই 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 পাঠিয়েছি। এখন
কোনোরকম এখান থেকে ডাল পাচার করার একটা চক্রান্ত?
তা আমি কি করে বলবো বলুন, আমি তো এখানে বলতে পারছি না। আমি স্টকটা দেখলাম, দেখে সেই মতো বেনিফিট দিচ্ছি।
আপনি তো সুপারভাইজার, আপনি তো হিসাব নেন, তাহলে হিসাবের থেকে
হ্যাঁ সেটাই তো হিসেব করেই তো সেটা দিয়েছি।
লাস্ট ভিজিট কবে করেছে সুপারভাইজার?
জমা খরচের যে মান্থলি হিসাবটা এমপিআরটা নেওয়া হচ্ছে সেই হিসেব করেই আমরা দিচ্ছি।
লাস্ট ভিজিট কবে করেছে এটা প্রথমটা বলুন।
এর আগের মাসে কি তাহলে হিসাব হয়নি? আপনি প্রথমবার এলেন, তখন কি স্টক ঠিক ছিল?
হ্যাঁ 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 আগের মাসে হয়েছে। তাহলে দিদি দেখাও কোথায় গেলে দিদি,
আপনি যে
না, তারপরে এই ডালে যে এই যে পরিমাণ খারাপ ডাল বাচ্চাদের দেওয়া হচ্ছে,
অক্টোবরের আগের হিসাবটা দেখুন, ওখানে খুঁজে।
সিগনেচার আছে এখানে, এটা বলুন।
এটা কি আপনারা পর্যবেক্ষণ করেন না? কখনো পর্যবেক্ষণ করেন না? এটা
পর্যবেক্ষণ বলতে এখানে তো এক্সেসটা দেখানো হয়নি, আমার যেটা খরচ আর অবশিষ্ট সেটাই দেখানো হয়েছে, তাহলে সেটা তো আমি দেখতে পাইনি।
হঠাৎ করে এত ডাল কোথায় গজিয়ে উঠলো?
সেটা তো দিদিই বলতে পারবে, দিদি কি না দিয়ে দিয়েছে বলছে কিনা, এটা তো আমি
দাদা আপনারা ভিজিটে আসেননি, সুপারভাইজার প্রত্যেক মাসে একবার করে আসা দরকার। আপনারা
এলাকার লোক দাবি করছে আপনি ভিজিটে আসেন না।
হ্যাঁ ভিজিট তো আমি এর মধ্যে আসিনি বললাম তো, এই ভিজিট হয়নি সমস্যা।
এর মধ্যে না, গত কমাস আসেন এটা বলুন, এর মধ্যে না, গত কমাস ক বছর আসেন
আপনি আসেনি না, একদম আসেনি না।
আহ না আমি মোটামুটি অ্যাক্সিডেন্ট করেছি তো মার্চ মাস, আমি এপ্রিল থেকে আসিনি, এপ্রিল থেকে আট মাস আসতে পারিনি, মানে সাত মাস যে।
এবং যে খাবারগুলো দেওয়া হচ্ছে তাতে পোকা দেখা যাচ্ছে, অপুষ্টিকর খাবার দেখা যাচ্ছে, কি বলবেন?
এবার যদি ও সেই স্টক রক্ষণাবেক্ষণে না রাখে, আরো তো অনেক সেন্টার রয়েছে চার নম্বর জিপিতে, এইরকম ভাবে তো নেই। সেটা তো কর্মীর দায়িত্ব রয়েছে, কর্মী ঠিকঠাক মতো দেবে, আর কমিটি আছে, কমিটিও দেখভাল করবে। কিন্তু
সেক্ষেত্রে তো সদ্যজাত শিশু বা প্রসূতি মহিলা ওই খাবার খেয়ে অসুস্থ হয়ে যাবে।
এখন ও যদি সঠিকভাবে না দেয়, ও হয়তো আমাকে যেটা দেখাচ্ছে সেটাই আমার কাছ থেকে পাস করানো হচ্ছে, কিন্তু তার বেশি দিচ্ছে কি কম দিচ্ছে সেটা ওর ব্যাপার, এত দূরে
অলরেডি হয়ে গেছে।
কিন্তু আপনি তো আপনি তো এসে ভিজিট করে দেখবেন না, আপনাকে শুধু রিপোর্ট বানালেই তো হয় না।
থেকে। হ্যাঁ সেটা তো দেখবো, বললাম তো আমি সাত আট মাসের মধ্যে আসতে পারিনি।
মনে হচ্ছে আপনারা খাতা খাতা যেটা বলছে ওটাই দেখছেন।
এখন যে গরমিল দেখলেন কি পদক্ষেপ নেবেন এবার?
হ্যাঁ এমপিআরটা যে আসে। এবার পদক্ষেপ বলতে ও দিদি কোথায় গেল? আয় দিদি তুমি এখন ওদিকের কাজ ছেড়ে এদিকে আসবে।
আপনি বলুন কি পদক্ষেপ নেবেন, আপনি বলুন কি পদক্ষেপ নেবেন বলুন।
আয়
আপনি সুপারভাইজার হিসাবে কি পদক্ষেপ নেবেন?
পদক্ষেপ বলতে আপাতত যে ড্যামেজ ডাল, এটা তো প্রথমত খাবার অযোগ্য, এটাকে একদমই বাতিল করতে হবে। আর তোমার যেটা স্টক বলছে তোমাকে লিখে দিতে হবে যে আমার স্টক একত্রিশ অক্টোবর, একদম খাতা আপনারা দেখে নিন, একত্রিশে অক্টোবর যে আমার স্টক ছিল এমপিআর দিয়ে, তাতে আমার সাঁইত্রিশ কেজি ছয়শো আশি ডাল ছিল, কিন্তু দেখা যাচ্ছে আমার ডাল এতটা আছে, এটা তোমাকে লিখে দিতে হবে।
যে আপনার নাম,
অনিতা সরকার রায়।
এখানে কোন দায়িত্বে আছেন? সুপারভাইজার।
হ্যাঁ।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.